একদম সকাল সকাল এসে শশা গাছে পলিনেশন করে দিয়েছি। তারপর একটু বেলায় চলে এসেছি, এসে এখন হচ্ছে শশাটা তুলবো। আর তার সঙ্গে দেখি গাছে কয়েকটা লঙ্কা বড় হয়ে গেছে, তো এই দু তিনটে লঙ্কা তুলে নিচ্ছি। আর যেহেতু ঘরে লঙ্কা আছে ওর জন্য বেশি তুলবো না, দু তিনটে করে লঙ্কা তুলে নিচ্ছি, কারণ যেহেতু বড় হয়ে গেছে। আর বাকি যে লঙ্কাগুলো রয়েছে ওগুলো কিন্তু তাড়াতাড়ি বড় হবে। আর এই দেখুন এই ফুলটা হচ্ছে একদম সকালবেলা এসে আমি পলিনেশন করে দিয়ে চলে গেছি। আর এখন হচ্ছে শশা তুলবো। আর শিমটা তো প্রতিদিনই তুলতে হচ্ছে, শিমটা প্রতিদিন তুলবো। আর আজকে রান্নাঘরে থেকে কিছু জিনিস নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু চিলেকোঠার উপরে চলে যাব সোজা, সেখানে হচ্ছে সেই গাছগুলো বসাবো। তো এখনও কিন্তু আমরা চাইলে কিন্তু এই ধরনের জিনিস, রান্নাঘরের জিনিস কিন্তু আমরা প্রচুর ছাদ বাগানে বসিয়ে কিন্তু সেখান থেকে অনেক কিছু কিন্তু আমরা পেয়ে যাব। তো শশাটা তুলে নিচ্ছি, কারণ গাছে এখনও প্রচুর শশা রয়েছে, যেই শশাগুলো কিন্তু খুবই ছোট ছোট। তো এই শশাগুলো তুলে নিলে কিন্তু পরে শশাগুলো কিন্তু বড় হতে থাকবে। তো ভেতরে কিন্তু একদমই কচি, বীজ কিন্তু একদমই বড় হয়নি। আর আগের দিন একটা ভিডিওতে দেখছিলাম যে জমি থেকে শশা তুলে, মানে জমিতে তো একটা কেমিক্যাল সার ওষুধ ব্যবহার করা হয়, তার সাথে সাথে শশাটা তোলার পরে একটা কেমিক্যাল জলে মানে চুবিয়ে রাখা হয় কিছুক্ষণের জন্য। জানি না সেটা কি কারণে, আমার মনে হয় শশার যাতে রঙটা ঠিক থাকে এবং কচি দেখতে লাগে, সেই কারণে একটা কেমিক্যালের জলের মধ্যে চুবিয়ে রাখা হয়। তারপর কিন্তু সেই শশাটা বাজারে নিয়ে আসা হয়। সেই শশাটা হচ্ছে বাজারে গিয়ে বিক্রি হবে, যারা পাইকার তারা কিনবে, তাদের হাত থেকে খুব আবার হচ্ছে যারা খুচরো বিক্রি করে তাদের হাতে আসবে। তো 2-3 দিনের একটা প্রসেস থাকে। তো সেখানে কি হয় কি, ওই কেমিক্যাল জলটার মধ্যে চোবালে পরে শশাগুলো অনেক টাটকা থাকে, 3-4 দিন পর দেখতে টাটকা হবে, কিন্তু শশাটা কিন্তু ভেতরে ভেতরে বুড়ো হয়ে যায়। তো সেই শশাগুলো কিন্তু আমাদের কাছে চলে আসে। আর আপনারা দেখতেই পাচ্ছেন রান্নাঘর থেকে ট্রেতে ভর্তি করে নিয়ে চলে এসেছি আলু, যেই আলুগুলো কিন্তু মুখ বেরিয়ে গেছে বা চোখ বেরিয়ে গেছে। আর এদিকে দেখুন আমি একটা আলু রান্নার সময় রান্না করতে গিয়েও দেখি যে এরকম চোখ বেরিয়ে গেছে, তো সেই আলুগুলো না আমি আর খেতে পারি না, তো সেই সাইডটা কেটে আমি রেখে দিই। তো একটা গামলার উপরে রেখে দিয়েছিলাম, সেখানে দেখুন কি সুন্দর শিকড় বেরিয়ে গেছে। তো এখন বেশিরভাগ পুরনো যে সমস্ত আলুগুলো আছে বেশিরভাগ একটু 2-4 দিন যদি ঘরে থেকে যায় তাহলেই কিন্তু এরকম মুখ বেরিয়ে আসছে। তো অর্ধেকটা আমি হয়তো রান্নার কাজে ব্যবহার করি, বাকি অর্ধেকটা হয়তো মুখ বেরিয়ে এসছে, সেটা আমি কিন্তু এরকম সোজা নিয়ে চলে এসেছি। এসে আর আগের দিন হচ্ছে মাটি আর কিছুটা ভার্মি কম্পোস্ট দিয়ে আমি গ্রো ব্যাগগুলো রেডি করে রেখে গেছিলাম। আমি জানি এখানে আলু গাছই বসাবো। তার সাথে কিছু রসুনের কোয়া নিয়ে চলে এসেছি, সেটাও কিন্তু এই আলু গাছের ভেতরে ভেতরে বসিয়ে দেবো।
একসাথে কিন্তু আলু শাকও হয়ে যাবে, রসুন পাতাও হয়ে যাবে। তো রান্নাঘরের এই জিনিসগুলো কিন্তু আমরা খুব সহজে ছাদ বাগানে গ্রো করে কিন্তু একদম 100% অর্গানিক শাক সবজিটা কিন্তু আমরা সহজেই নিতে পারি। এখান থেকে কিন্তু আলু শাক তো ভীষণ ভালো, আলু শাক খাওয়া যাবে, তার সাথে আলুও পাবো। আর রসুনের পাতাগুলো এক্ষুনি খুব তাড়াতাড়ি বেরোবে। দেখুন রসুনের মুখগুলো তো বেরিয়ে গেছে, কয়েকদিনের মধ্যেই কিন্তু এখান থেকে রসুনের পাতাগুলো বেরিয়ে আসবে। তো রসুন হোক আর না হোক, সেই পাতাগুলো কিন্তু আমরা অনবরত আমাদের রান্নায় কিন্তু ব্যবহার করতে পারবো। তো রান্নাঘরের এই সমস্ত জিনিস কিন্তু আমরা ছাদ বাগানে চাইলেই কিন্তু খুব সহজেই বসাতে পারি। তো এবারে যেরকম ট্রে ভর্তি করে আলু নিয়ে চলে এসেছিলাম, এবার দেখুন ছাদ বাগান থেকে ট্রে ভর্তি করে আমি কি নিয়ে যাব। তো সেটা হচ্ছে সবার প্রথমেই হচ্ছে ছাদ বাগানে প্রচুর শিম হয়ে আছে, সেই শিমগুলো তুলবো। আর জল দেওয়াটা দেখুন ওপর থেকে এরকম হালকা হাতে একটু জল দিতে হবে। এখন কিন্তু গ্রো ব্যাগ ভর্তি করে জল দেওয়ার কোনো দরকার নেই। প্রতিদিনই একটু আমরা ছাদে উঠবো আর একটু জল ছিটিয়ে এরকম ভাবে দিয়ে দেবো, কারণ আলু কিন্তু যদি একটু কাদা কাদা বা জল যদি বেশি হয়ে যায় আলুগুলো কিন্তু পচে যাবে। তো সেই কারণে এরকম ওপর থেকে হালকা হালকা জল ছিটিয়ে দিলেই কিন্তু এখান থেকে সহজে গাছ বেরিয়ে আসবে। আর গাছ বেরোনোর পর থেকে যখন গাছটা আস্তে আস্তে বড় হতে থাকবে তখন কিন্তু আস্তে আস্তে জলের পরিমাণটা কিন্তু একটু একটু করে বাড়তে থাকবে। তো এইভাবে কিন্তু আমরা আলুগুলোকে বাগানে বসিয়ে দিতে পারি। 3-4টে গামলা যদি আমরা রেডি করতে পারি, আলু শাক এতটাই ভালো খেতে হয়, আপনি যদি একবার আলু শাক খান তাহলে কিন্তু আপনি অন্য শাক আর খেতেই চাইবেন না। বাজারে কেনা শাক তো দূরে থাক, সেগুলো আর খেতেই ইচ্ছা করবে না। আর এদিকে দেখুন গাছে যেমন শিম হয়ে আছে প্রচুর পরিমাণে, আর বেশ কিছুটা আজকে কিন্তু আমি মূলো শাক তুলে, তো যেহেতু শিম গাছের গোড়ার মধ্যে যাতে গাছের ফলনটা ভালো হয়, ফলন আসার জন্য যে সমস্ত খাবার দিচ্ছি, তো তার ফলে কিন্তু মূলো শাকেও ফুল চলে আসছে। তো এই মূলো শাক থেকে কিন্তু মূলো আমি আর পাবো না, কারণ এখান থেকে শুধু শাকটাই খাবো। তো পাতাগুলো কেটে নেবো আর কাণ্ডগুলো থাকবে, তাতে কিন্তু মূলোর বীজ তৈরি হয়ে যাবে। এবারে চলুন আমি শিমগুলো এক এক করে তুলে নিই। তো একদম কচি কচি শিম, ভেতরে কিন্তু কোনো রকম দানা হয়নি, সেই শিমগুলোই কিন্তু আমি তুলে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর শিম, আর সত্যি ভীষণ ভালো লাগছে। সত্যি কথা বলতে এবারে না আমি আর ছাদ বাগানে অন্য কোনো সবজি করারই সময় পাচ্ছি না। তো এই শিম গাছ বিনা পরিশ্রমেই, মানে আমি একটা শিম গাছও কিন্তু লাগাইনি। যখন এরকম গেল বছর যখন শিম গাছের মধ্যে পেকেছিল, সেই বীজগুলোকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি, আর কত শিমের বীজ কিন্তু নিজে থেকেই পড়েছে। তো সেই জায়গাতেই নিজে থেকেই গাছ হয়ে গেছে। সেই গাছে দেখুন এরকম অনবরত কিন্তু শিম আমি পাচ্ছি গাছ থেকে।
তো চিলেকোঠার গাছটা কিন্তু খুব বেশি পুরনো নয়, নিচের গাছগুলো আমার প্রায় 7-8 মাস হয়ে গেছে শিম পাচ্ছি। আর এই গাছে কিন্তু এই মাসখানেক ধরে কিন্তু এই গাছে শিম তুলছি। আর এই গাছের শিমটা কিন্তু আমি শীতের শেষ পর্যন্ত কিন্তু এই গাছটাকে আমি রেখে দেবো। আর এই গাছ থেকে কিন্তু লাগাতার কিন্তু আমি শিম হারভেস্ট করব। তো এই গাছটাকে আমি ঝাঁকড়া করেছিলাম, নিজে হাতে পিঞ্চিং করে করে ঝাঁকড়া করেছি। তো তার ফলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে কিন্তু শিম ধরছে। নিচের গাছের থেকে কিন্তু উপরের গাছের শিমের সংখ্যাটা কিন্তু অনেক বেশি। তো দেখুন আমার শিমগুলো তোলা হয়ে গেছে। আর আমি বেছে বেছে কিন্তু একটু লম্বা লম্বা শিমগুলোই তুলেছি। এখনও কিন্তু কালকেও শিম তোলা যাবে, মানে প্রতিদিন এখন এরকম প্রায় হাফ কেজির ওপরে শিম কিন্তু আমি প্রতিদিনই তুলছি। আর এবারে হচ্ছে দেখুন আমি মূলোর পাতাগুলো নিয়ে নেব। মূলো শাক কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকার, এই সময় তো বিশেষ করে। তো অবশ্যই মূলো, অনেকে আছে আমরা মূলো খেতে পছন্দ করি না, কিন্তু মূলো শাকটা যদি আমরা খাই এতে কিন্তু অনেক কিছু রয়েছে যেটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকার। তো অবশ্যই আমরা কিন্তু যেহেতু ছাদে বাগান করছি বা ছাদে গাছ করছি, এখান থেকে কিন্তু আমরা কিচ্ছু ফেলবো না, যতটা সম্ভব কিন্তু আমরা ব্যবহার করার চেষ্টা করব। একদম একটু যদি শক্ত হয়ে যায়, একটু পাতা যদি হলুদও হয়ে যায়, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। একটু বেগুন দিয়ে যদি আমাদের মনে হয় মূলো শাক খেতে অসুবিধা হচ্ছে, তাহলে কিন্তু আমরা বেগুন আর বড়ি দিয়ে যদি এই মূলো শাকটা ভাজা যায় তাহলে কিন্তু ভীষণ ভালো খেতে হয়। তো আমি তো বেগুন ছাড়াই করি, মানে আমাদের এতটাই ভালো লাগে। তো একটু বেগুন আর বড়ি দিলে কিন্তু বেশি টেস্টি হয় খেতে। তো শাকগুলোকে আমি একদম পরিষ্কার করে আজকে তুলে নেব, কারণ শিম গাছে যেহেতু জলের চাহিদাটা প্রচুর, তো যদি শাকেও কিছুটা জল নিয়ে নেয় তাতে কিন্তু শিম গাছে একটু জলের চাহিদা হয়ে যাচ্ছে। কালকে ভোরবেলা এসে জল দিয়ে গেছিলাম, তো আজকে একটু বেলায় এসেছি, এসে দেখছি গাছটা কিন্তু বেশ শুকিয়ে এসছে। তো সেই জন্য আরও বিশেষ করে এই শাকগুলোকে আমি তুলে নিচ্ছি। তো শাকটা তুলে নিয়ে নিচের বাগানে গিয়ে কিন্তু একটু কাজ করব, মানে বাগানটা কিন্তু আজকে একটু অন্যরকম করে সাজাবো, অবশ্যই তার ভিডিওটা শেয়ার করব। অনেকটা কাজ আমি এগিয়ে রেখেছি, বাকিটা কাজ হচ্ছে এই সবজিটা তুলে নেওয়ার পরে আমি করব। আর আরেকটা কথা বলি আপনাদেরকে, আমি হচ্ছে প্রতিদিনের ভিডিও সকাল থেকে বেলা 12টা পর্যন্ত আমি যেই সমস্ত ভিডিওগুলো করি সেটাই কিন্তু আমি দুপুর 3টে থেকে 4টের মধ্যে আমি পোস্ট করার চেষ্টা করি। এক এক দিন হয়তো একটু লেট হয়ে যায়, তো আমি চেষ্টা করি দুপুর 3টের মধ্যেই ভিডিওটা দেওয়ার, 3টের সময়। তো কোনো কোনো দিন কিন্তু একটু দেরি হয়ে যায়, কারণ দুপুরবেলা আমার বাইরে বেরোনোর থাকে, তো সেই সময় সেই জন্য অনেক দিন অনেক কারণে কিন্তু একটু দেরি হয়ে যায়। তো চেষ্টা করি প্রতিদিনই ভিডিও শেয়ার করার। আর প্রতিদিনের একদম কারেন্ট ভিডিও আমি কিন্তু ওই 2-3 দিন আগে করে রাখা বা দুদিন আগে করে রেখেছি, আগের দিন করেছি সেটা কিন্তু নয়। আমি সবসময় চেষ্টা করি একদম কারেন্ট ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। আজকে সকালে যে কাজটা করেছি সেটাই হচ্ছে আমি 3টের মধ্যে থেকে 4টের মধ্যে, খুব বেশি হলে কিন্তু অনেক সময় আমি রাতের দিকেও ভিডিওটা ছাড়ি, সেটা কিন্তু সকাল থেকে সারাদিনের যে সমস্ত কাজকর্মগুলো করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি।
তো সবজি তোলার পর আমি চলে এসেছি এবার নিচের ছাদে। এসে অফ ক্যামেরায় আমি একটু গাছগুলোকে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে দেখুন চন্দ্রমল্লিকার গাছগুলো ছিল অন্য জায়গায়, এই জায়গাটা যেহেতু অন্যান্য লতানো গাছ ছিল সেগুলোকে সব পরিষ্কার করেছি দুদিন ধরে। করে দেখুন একদম যেই সাথে সাথেই কিন্তু এই জায়গাটাকে আমি একদম নতুন করে সাজিয়ে ফেললাম। কারণ হচ্ছে ওই যে যেটা বলি যে আমাদের ছাদ বাগানের একটা দুটো কর্নার কিন্তু আমরা একটু ব্রাইট করে যদি রাখতে চাই তাহলে কিন্তু সবসময় আমাদেরকে গাছ রেডি করতে হবে অন্য জায়গায়। এখানকার যেই কর্নারটা আমরা সাজাই বা যেই কর্নারটায় ফুল গাছগুলো রাখলে অনেক বেশি ভালো লাগে দেখতে বা ফুলগুলোও অনেক দিন থাকে, সেরকম একটা দুটো কর্নার কিন্তু আমাদেরকে বেছে নিতে হবে। সেই জায়গায় যাতে ফুলের গাছগুলো রাখবো। এক জায়গায় যদি ফুলের গাছ করে রাখা যায় না তাহলে দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো সেই জন্য আমিও দেখুন একই জায়গায় সমস্ত গাছ, যেই সমস্ত গাছগুলো ফুল ফুটছে সেই গাছগুলোকে আমি এক জায়গা করে নিলাম। আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। যত দিন যাবে এই জায়গার রূপটা কিন্তু আস্তে আস্তে সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যাবে। তো প্রত্যেকটা সিজনেই কিন্তু আমার এই কর্নারটা কিন্তু এক এক রকমভাবে কিন্তু সেজে ওঠে। তো সবসময় আমরা গাছ রেডি করতে থাকবো। এখন যেহেতু শীতের গাছ শুরু হচ্ছে, এরপরেই কিন্তু আবার আমাদেরকে আস্তে আস্তে গরমের ফুলের বীজ কিন্তু আমাদেরকে বসাতে শুরু করে দিতে হবে। যে সমস্ত ফুলগুলো হচ্ছে গরমের সময় ফোটে সেই গাছগুলোকে কিন্তু এখন থেকে আমাদেরকে তৈরি করতে শুরু করতে হবে। যদি আমরা বীজ থেকে চারা তৈরি করতে চাই তাহলে কিন্তু এখন থেকে আমাদেরকে বীজগুলো বসানোর চেষ্টা করতে হবে, বা যদি আমাদের কাছে গাছ থাকে সেই গাছগুলোকে একদম ভরপুর রোদের মধ্যে রেখে গাছগুলোকে কিন্তু যত্ন করতে হবে। তাহলে আমরা সব সময় কিন্তু এই ফুল গাছ রাখতে পারবো। সবসময় যদি আমাদের গাছ রেডি থাকে তবেই কিন্তু আমরা এই একটা কর্নার সব সময় আলো করে রাখতে পারবো।